হালালও খায়, হারামও খায়, চুরি করেও খায়, বদমাশি করেও খায়, ছিনতাই করেও খায়, পকেট মারাও খায়, চাঁদাবাজি করেও খায়। কসম আল্লাহর, কোন আলেম যদি ক্ষমতায় যায়, কসম আল্লাহর, কারো ঘরে গিয়া চাঁদাবাজি করবে না, কারো হক নষ্ট করবে না, সমাজের হক প্রতিষ্ঠা করবে তারা। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এই জন্য আমার বাবা, আলেমদেরকেও মাঝে মাঝে সুযোগ দেওয়ার দরকার আছে না নাই? এই মিয়া কথা কন না কেন? এ যুবক ভাই, মাঝে মাঝে আলেমদেরকে সুযোগ দেওয়া চাই, এরা যেন জনগণের সেবা করতে পারে, এলাকার বৈষম্য দূর করতে পারে, হকের পক্ষে দাঁড়াইতে পারে, বাতিলের বিরুদ্ধে দাঁড়াইতে পারে। যদি হকের পক্ষে আলেম দাঁড়ায় যায়, কোরআনওয়ালা দাঁড়ায় যায়, যেই জমিনে হকের পক্ষে কোরআনওয়ালা দাঁড়াবে, আলেম দাঁড়াবে, ওই জমিনের মধ্যে রহমত আর বরকত দান করে দিবেন যিনি, তিনি কে? আরো জোরে বলতে হবে, তিনি কে? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে কন আমিন। হয় নাই? আরো জোরে বলেন আমিন। ইমামে শাফি ডাক দিয়া বলেন, এই বিচারক সাহেব, জনম জনম বিচার করলেন, জনম জনম মানুষের বিরুদ্ধে রায় দিলেন, আমাকে বলতে হবে অন্যায় করার সুযোগ পাইছেন কিন্তু করেন নাই, এমন কোন ঘটনা আপনার জীবনে আছে? কথাটা জিজ্ঞাসা করতেই দেখে বিচারকের চোখ দিয়া পানি গড়াইতেছে। ইমামে শাফির সামনে বিচারক কাঁদতেছে। বিচারক ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, হ্যাঁ আছে আছে, আমার জীবনে এমন ঘটনা আছে, একেবারে আয়নার মতো আমার চোখের সামনে ভাসতেছে। কি ঘটনা? কয়, শোনেন, আমার বেগম এক জায়গায় চাকরি করে, আমিও তো বিচারক, ঘরের মধ্যে থাকতো আমার এক কাজের মেয়ে, সেও বড় অপরূপা সুন্দরী। আমি যখন আমার এজলাস থেকে বের হইয়া বাসায় ঢুকলাম, ওই কাজের সুন্দরী মেয়েটা স্যার আমার ঘরে আর কেউ ছিল না।
হঠাৎ করে আমার দিলের মধ্যে জাগলো, ঘরের মধ্যে কেউ নাই, দরজা বন্ধ, জানালা বন্ধ। আমি যদি চাই আমার খাহেশাতে নফস, আমার নফসের চাহিদা এই মেয়েটার সাথে আমি পুরা করতে পারবো। আমি দরজা লক করে দিলাম, জানালা লাগায়া দিলাম, পর্দাগুলো টেনে দিলাম, সব প্রস্তুত করে ফেলে দিলাম। মেয়েটা এতক্ষণ বুঝতে পারে নাই, কাজ করতেছিল। আমি একেবারে কাছাকাছিও চলে গেছি, এখন তারে ধরে বসবো। কিন্তু এমন সময় হঠাৎ আমি চিন্তা করে দেখলাম, আল্লাহ, আমি মনে মনে ভাবতেছি আমি মানুষের বিচার করি, আমার বিচার আবার কে করবে? কিন্তু আমার চিন্তা হয়ে গেল, আহারে কালকে যদি আমি মরে যাই, আমি তো সাক্ষী প্রমাণের ভিত্তিতে মানুষের বিচার করি, আমার বিচার তো আহকামুল হাকিমিন করবেন, আমি তখন কি জবাব দিব? তখন আমি আল্লাহর ভয় নিয়া ওই মেয়েটার গায়ে হাত না দিয়া আমি দৌড়াইয়া দরজা জানালা খুইলা আমি যাই নামাজ বিছায়া নামাজ পড়া মালিকের কদমে সেজদায় পড়ে কেঁদেছি। এইটাই হলো আমার জীবনের একটা এমন আমল, যেই আমলটা শুধুমাত্র আমি আল্লাহর ভয়ে করেছিলাম। তখন ইমামে শাফি ডাক দিয়া বলেন, যাও যাও বিচারক যাও, তোমার বিবি তালাক হয় নাই, তোমার বিবি এখনো তোমারে আছে, তোমার বিবি তালাক হয় নাই, তুমি চলে যাও। তখন জিজ্ঞাসা করলেন, হুজুর দলিল কি? আমার বিবি যে তালাক হয় নাই এর প্রমাণ কি, ডকুমেন্টস কি? তখন ইমামে শাফি রহমাতুল্লাহ এই আয়াত পড়ে শুনাইলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই যে আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে যে অশ্লীল কাজ থেকে নিজেকে ফিরায় রাখে, আল্লাহ তাআলা বলে জান্নাত তার ঠিকানা হয়ে যায়, লোকটা জান্নাতি হয়ে যায়। তোমার বিবি তো বলছে তুমি যদি জাহান্নামী হও, তুমি যদি জাহান্নামী হও, জাহান্নামীর কাছে আমি যাব না, তুমি তো জাহান্নামী না, আল্লাহর কথা অনুযায়ী তুমি তো জান্নাতি, অতএব তোমার বিবি এখনো বাকি আছে, এখনো তালাক হয় নাই। চিৎকার মেরে কন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন তো দিলের ভিতরে থাকবে কার ভয়? আরো জোরে বলেন না কার ভয়? আল্লাহর ভয়। এ আমার বাবা, আল্লাহর ভয় নিয়ে যারা এই সমস্ত অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে, মন চাহি জিন্দিগি, মন যা চায় এগুলো যারা পরিহার করবে, এদেরকে বাবা জান্নাত ঠিকানা বানায়া দিবেন যিনি, তিনি কে? আল্লাহ আমাদের সবাইকে তুমি জান্নাতি বানায়া দাও, জোরে কান আমিন। শিবচরের ঐতিহ্যবাহী জামিয়া মোহাম্মদিয়া শামসুল উলুম মাদ্রাসার 38তম বার্ষিক দুই দিনব্যাপী ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি নন্দিত আলেমেদিন হযরত মাওলানা আকরাম হুসাইন সাহেব, আল্লাহ তাআলার নিদর্শন এটা, বিবি সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, এটা আল্লাহর কুদরতের নিদর্শন। আল্লাহর কোরআন বলে, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহর অনেক নিদর্শন আছে, আসমান আছে, জমিন আছে, কাবা ঘর আছে, এগুলো আল্লাহর নিদর্শন। কিন্তু আল্লাহ আজব নিদর্শনের কথা কয়, মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা। আল্লাহর এই নিদর্শনের মধ্যে একটা নিদর্শন হলো তোমাদের থেকেই আল্লাহ তাআলা তোমাদের স্ত্রী, তোমাদের বিবিদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যেরকম সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের একটা হাত দিয়ে আল্লাহ তাআলা মা হাওয়ারে বানাইছে, মানে স্বামীর দেহ থেকে আল্লাহ কারে বানাইছে? স্ত্রীরে বানাইছে। এটা বোঝানোর জন্য যে স্বামী আর স্ত্রী কেমন যেন একই দেহ। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই, আরো জোরে কোন আল্লাহু আকবার। কেন বানাইলাম, কেন নিদর্শন রাখলাম? লিতাসকুনু ইলাইহা, যাতে করে বিবির কাছে গিয়া তুমি শান্তি পাও, প্রশান্তি পাও। কোন ঘরের বিবি যদি দিনদার হয়, স্বামীর এমন এক কথা বলবে, স্বামীর কলিজা ঠান্ডা হয়ে যাবে। বলবে, স্বামী আমার চেহারা মলিন কেন? চিন্তা নাই, খাবার নিয়ে টেনশন নাই, চিন্তা করতে হবে না, যে আল্লাহ বানাইছে আল্লাহ না খাওয়ায় রাখবে না। আমার খাবারের চিন্তা নাই, পোশাকের চিন্তা নাই, আপনি আল্লাহর হুকুম আদায় করেন, যেই আল্লাহ বানাইছে ওই আল্লাহ কোনোদিন না খাওয়ায় মারবে না। এই কথা যদি কোনো বিবি কয় ওই স্বামীর জন্য, দিলটা ঠান্ডা হয়ে যাবে, মাথাটাও ঠান্ডা হবে। কথা ঠিক কিনা? হবে না? তো ওই জাস্টিস সাহেব, আপনার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির যুগের ঘটনা, উনি বাসায় আসছে, আজকে মুভমেন্টটা খুব ভালো আর কি, ফ্রেশ। বিবির একটু মজাক করে ডাক দিছে, মজাক করে, কত ভাষায় যে আপনারা ডাকেন। আমার নবী তার বিবি মা আয়েশারে ডাকতেন হুমায়রা কয়া, ও হুমায়রা, আইনা আংতি। হুমায়রা মানে লাল সুন্দরী, হুমায়রা অর্থ কি? লাল সুন্দরী। তো যাই হোক, জাস্টিস সাহেব তিনি একটু অভিনব একটা ভাষায়, ধরেন টুনির মা একটা কিছু কইছে আর কি, কই গেছো টুনির মা, একটু শুনে যাও কথা, আবেগ নিয়ে বিবিরে ডাক দিচ্ছে। আবার নারীর মন, কথা কয় না, একটা কথা আছে না, নারীর মন বোঝা বড় কঠিন, এই ভালো এই মন দ্বারা রাখতেও সময় লাগে, ঠান্ডা হইতেও সময় লাগে। তো হয়তো ওই সময় তার মেজাজ ভালো ছিল না, স্বামী তো ফ্রেশ, কাজী সাহেব, বিচারক, জাস্টিস, শিক্ষিত মানুষ, বউ ছিল হয়তো বা রাগ, ওই সময় তার মেজাজটা ভালো ছিল না। একবার ডাকছে, দুইবার ডাকছে, আসে না। তৃতীয়বার যখন ডাকছে, কই গেল, আসো ঘরে আসো।
কয় না, আমি জাহান্নামী মানুষের কাছে যাই না। বিবি কি কইছে? মানে কইছে তো কইছে, এমন একটা কইছে একেবারে কলিজা পর্যন্ত ধরায়া দিছে, একবারে কলিজায় আঘাত দিয়া ফেলাইছে। আমি জাহান্নামী মানুষের কাছে যাই না। স্বামীরে কি বানায় দিছে? কথা বোঝেন না আপনারা, আমার বোঝেন, ভাষা বোঝেন? তাহলে বলেন স্বামীরে কি বানায় দিছে? জাহান্নামী বানায় দিছে। জাহান্নামীর কাছে আমি যাই না। জাস্টিস মানুষ, কিন্তু তারও তো একটা রাগ আছে, তারও তো একটা মেজাজ আছে, কি কোন আছে না? আমি কত আবেগের সাথে ডাকলাম আর সে এর উত্তরে এটা বলল। স্বামী বেচারায় হঠাৎ রাগ হয়ে গেলেন। জাস্টিস মানুষ, বিচারক মানুষ ডাক দিয়া বলে, আমি যদি জাহান্নামী হই তুই এখন 3 তালাক। আমি যদি জাহান্নামী হই তুই কয় তালাক? দিছে নি শেষ করে একবারে কি শেষ। আমি যদি জাহান্নামী হই তুই 3 তালাক। এই কথা যখন বলছে, কিছুক্ষণ পর তো মেজাজ দোনোজনের ঠান্ডা হয়েছে। জাস্টিস সাহেব বিচারক মানুষ পেরেশান, হায় হায় কাজটা করলাম কি, আমি দেশের বিচার করি আর আমি কাজটা করলাম কি। রাগের মাথায় কথাটা বলে ফেলাইলাম। আমাদের সমাজে প্রায় ঘরের ভিতরে বউরে 3 তালাক দিয়া তারপরে হুজুরে গিয়া কয়, হুজুর রাগের মাথায় তালাক দিছে। কি কয়? রাগের মাথায় তালাক দিছে। আরে মিয়া, তালাক তো মানুষ রাগের মাথায় দেয়। তালাক কি জামাই পুত্রা দাওয়াত দিয়া তারপর পায়াস পাকায়া তালাক দেয়নি কেউ? তালাক তো দেয় রাগের মাথায়, তো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট। উত্তর পাড়ার ইমাম সাহেবের কাছে গেছে, ইমাম সাহেব সর্বনাশ, এই তো ঘটনা ঘটে গেছে, বিবির তো 3 তালাক দিয়া পালাইছি, কামটা হয়েছে। এই কইছে কইছে সে, আপনি আমি জাহান্নামের কাছে যাই না। আমি কইছি আমি যদি জাহান্নামী হই তাহলে তুই 3 তালাক। ইমাম সাহেব আপনি ফতোয়া দেন, এই ফতোয়া আপনারা দিতে পারবেন নি? হ্যাঁ, ইমাম সাহেব কয় এই ফতোয়া তো জীবনও শুনি নাই রে, এই ফতোয়া দেওয়ার মতো যোগ্যতা আমার নাই। পশ্চিম পাড়ার ইমাম সাহেবের কাছে যান। গেছে পশ্চিম পাড়ার ইমাম সাহেব। পশ্চিম পাড়ার ইমাম সাহেব শুনে ডাক দেয়া কয়, ও জাস্টিস সাহেব, এর সমাধান আমার কাছে নাই, আপনি দক্ষিণ পাড়ার ইমাম সাহেবের কাছে যান, সে পারবে, সে বড় মুফতি সাহেব। দক্ষিণ পাড়ার ইমামের কাছে গেছে, ইমাম সাহেব আপনি জান্নাতি না জাহান্নামী বোঝার কায়দা তো আমার কাছে নাই, আপনি জান্নাতে যাইবেন না জাহান্নামে যাইবেন? যদি আমি বসতাম যে আপনি জান্নাতি না জাহান্নামী, তাইলেই তো আমি একটা ফায়সালা দিতে পারতাম। একটা মানুষ মরে নাই, কালেমাও পড়ছে, জান্নাতি না জাহান্নামী বোঝার কায়দা আসেনি।
শোনেন, এই মাসআলার সিদ্ধান্ত আমরা পারবো না, ঘুরে লাভ নাই, আপনি ওই যে আমাকে বড় হুজুর ইমাম শাফির কাছে যান। সুবহানাল্লাহ বলবেন না সবাই? আরো জোরে কোন সুবহানাল্লাহ। বড় হুজুরের কাছে আমরা রায় দিতে পারবো না, আলেমের কাছে যান, ইমামে রব্বানি ইমামে শাফির কাছে যান। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন জাস্টিস সাহেব গেলেন, যে আমি তো আমার বিবির এই কথা বলে ফেলাইছি, বলেন আমার বউ আছেন কেস। ইমাম শাফি ডাক দিয়া কয়, ভাই জাস্টিস সাহেব, এই যে লোকজন নিয়ে আসছেন আপনার বডিগার্ড, এই সেই এত মানুষের সামনে এই মাসালার ফায়সালা দেওয়া যাবে না, এক সব বের করেন, আপনার সাথে পার্সোনাল কথা বলতে হবে। সুবহানাল্লাহ যেরকম সবাই যেরকম সুবহানাল্লাহ। সব বের করে দেন, আপনার সাথে পার্সোনাল এই মাসালার সমাধান আমি দিয়ে দেব। বিচারক সাহেব সব বের করে দিছে, ঘরের মধ্যে আর কেউ নাই, শুধু ইমামের শাফি রহমতুল্লাহ আলাই আর ওই জাস্টিস, ওই বিচারক। ইমামে শাফি ডাক দিয়া বলেন, ও বিচারক কাজী সাহেব, এই মাসআলার ফায়সালার আগে আপনার কাছে আমি জানতে চাই কাজী সাহেব, সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না। আল্লাহকে হাজির নাজির যাই না, এরপরে সত্য কথা বলবেন। জীবনে এমন কোন সুযোগ আইছিল না যে গুনাহ করতে পারতেন, এখন গুনাহটা করেন না আল্লাহর ভয়ে, এমন কোন সুযোগ আপনার জীবনে আইছিল না? অফার পাইছেন, সুবর্ণ সুযোগ, ঘুষও নিতে পারতেন কিন্তু সুযোগ পায়াও নেন নাই, জিনা করতে পারতেন কিন্তু সুযোগ পায়াও করেন নাই। এমন কোন মাওকা, এমন কোন সুযোগ আপনার জীবনে আসছিল কিনা বলেন তো? এমন সুযোগ যদি এই যুগের মানুষ পায়, ধরবে না ছাড়বে? খালি ধরব নেই, কামড়ায় ধরব। আরো চাই, আরো চাই, কারণ এরা শিক্ষাই তো পাইছে ধরার। ওই যে একটা যদি পাই অমনেই ধইরা গাফুস গুফুস খাই। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনেই ধরা গাপুস গুপুস খাই। ইসলাম তো গাপুস গুপুস খাওয়াকে সমর্থন করে না। হালালও খায়, হারামও খায়, চুরি করেও খায়, বদমাশি করেও খায়, ছিনতাই করেও খায়, পকেট মারাও খায়, চাঁদাবাজি করেও খায়। কসম আল্লাহর, কোন আলেম যদি ক্ষমতায় যায়, কসম আল্লাহর, কারো ঘরে গিয়া চাঁদাবাজি করবে না, কারো হক নষ্ট করবে না, সমাজের হক প্রতিষ্ঠা করবে তারা। কথা ঠিক না বা ঠিক? জোরে কন।
এই জন্য আমার বাবা আলেমদেরকেও মাঝে মাঝে সুযোগ দেওয়ার দরকার আছে না নাই? এই মিয়া কথা কন না কেন? এই যে আল্লামা, এ যুবক ভাই, মাঝে মাঝে আলেমদেরকে সুযোগ দেওয়া চাই, এরা যেন জনগণের সেবা করতে পারে, এলাকার বৈষম্য দূর করতে পারে, হকের পক্ষে দাঁড়াইতে পারে, বাতিলের বিরুদ্ধে দাঁড়াইতে পারে। যদি হকের পক্ষে আলেম দাঁড়ায় যায়, কোরআনওয়ালা দাঁড়ায় যায়, যেই জমিনে হকের পক্ষে কোরআনওয়ালা দাঁড়াবে, আলেম দাঁড়াবে, ওই জমিনের মধ্যে রহমত আর বরকত দান করে দিবেন যিনি, তিনি কে? আরো জোরে বলতে হবে তিনি কে? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে জোরে কন আমিন। হয় নাই? আরো জোরে বলেন আমিন। ইমামে শাফি ডাক দিয়া বলেন, এই বিচারক সাহেব, জনম জনম বিচার করলেন, জনম জনম মানুষের বিরুদ্ধে রায় দিলেন, আমাকে বলতে হবে অন্যায় করার সুযোগ পাইছেন কিন্তু করেন নাই, এমন কোন ঘটনা আপনার জীবনে আছে? কথাটা জিজ্ঞাসা করতেই দেখে বিচারকের চোখ দিয়া পানি গড়াইতেছে। ইমামে শাফির সামনে বিচারক কাঁদতেছে। বিচারক ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, হ্যাঁ আছে আছে, আমার জীবনে এমন ঘটনা আছে, একেবারে আয়নার মতো আমার চোখের সামনে ভাসতেছে। কি ঘটনা? কয় শোনেন, আমার বেগম এক জায়গায় চাকরি করে, আমিও তো বিচারক, ঘরের মধ্যে থাকতো আমার এক কাজের মেয়ে, সেও বড় অপরূপা সুন্দরী। আমি যখন আমার এজলাস থেকে বের হইয়া বাসায় ঢুকলাম, ওই কাজের সুন্দরী মেয়েটা স্যার আমার ঘরে আর কেউ ছিল না। হঠাৎ করে আমার দিলের মধ্যে জাগলো, ঘরের মধ্যে কেউ নাই, দরজা বন্ধ, জানালা বন্ধ। আমি যদি চাই আমার খাহেশাতে নফস, আমার নফসের চাহিদা এই মেয়েটার সাথে আমি পুরা করতে পারবো। আমি দরজা লক করে দিলাম, জানালা লাগায়া দিলাম, পর্দাগুলো টেনে দিলাম, সব প্রস্তুত করে ফেলে দিলাম। মেয়েটা এতক্ষণ বুঝতে পারে নাই, কাজ করতেছিল।
আমি একেবারে কাছাকাছি চলে গেছি, এখন তারা ধরে বসবো। কিন্তু এমন সময় হঠাৎ আমি চিন্তা করে দেখলাম, আল্লাহ, আমি মনে মনে ভাবতেছি আমি মানুষের বিচার করি, আমার বিচার আবার কে করবে? কিন্তু আমার চিন্তা হয়ে গেল, আহারে কালকে যদি আমি মরে যাই, আমি তো সাক্ষী প্রমাণের ভিত্তিতে মানুষের বিচার করি, আমার বিচার তো আহকামুল হাকিমিন করবেন, আমি তখন কি জবাব দিব? তখন আমি আল্লাহর ভয় নিয়া ওই মেয়েটার গায়ে হাত না দিয়া আমি দৌড়াইয়া দরজা জানালা খুইলা আমি যাই নামাজ বিছায়া নামাজ পড়া মালিকের কদমে সেজদায় পড়ে কেঁদেছি। এইটাই হলো আমার জীবনের একটা এমন আমল, যেই আমলটা শুধুমাত্র আমি আল্লাহর ভয়ে করেছিলাম। তখন ইমামে শাফি ডাক দিয়া বলেন, যাও যাও বিচারক যাও, তোমার বিবি তালাক হয় নাই, তোমার বিবি এখনো তোমারে আছে, তোমার বিবি তালাক হয় নাই, তুমি চলে যাও। তখন জিজ্ঞাসা করলেন, হুজুর দলিল কি? আমার বিবি যে তালাক হয় নাই এর প্রমাণ কি, ডকুমেন্টস কি? তখন ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি এই আয়াত পড়ে শুনাইলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই যে আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে যে অশ্লীল কাজ থেকে নিজেকে ফিরায় রাখে, আল্লাহ তাআলা বলে জান্নাত তার ঠিকানা হয়ে যায়, লোকটা জান্নাতি হয়ে যায়। তোমার বিবি তো বলছে তুমি যদি জাহান্নামী হও, তুমি যদি জাহান্নামী হও, জাহান্নামীর কাছে আমি যাব না, তুমি তো জাহান্নামী না, আল্লাহর কথা অনুযায়ী তুমি তো জান্নাতি, অতএব তোমার বিবি এখনো বাকি আছে, এখনো তালাক হয় নাই। চিৎকার মেরে কন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন তো দিলের ভিতরে থাকবে কার ভয়? আরো জোরে বলেন না কার ভয়? আল্লাহর ভয়। এ আমার বাবা, আল্লাহর ভয় নিয়ে যারা এই সমস্ত অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে, মন চাহি জিন্দিগি, মন যা চাই এগুলো যারা পরিহার করবে, এদেরকে বাবা জান্নাত ঠিকানা বানায়া দিবেন যিনি, তিনি কে? আল্লাহ আমাদের সবাইকে তুমি জান্নাতি বানায়া দাও, জোরে কান আমিন। এ আমার বাজান, আর এই আল্লাহর ভয় তৈরির একমাত্র প্রতিষ্ঠানের নাম হলো মাদ্রাসা। এখানে ছেলেদেরকে আল্লাহর ভয় শিক্ষা দেওয়া হয়, অন্যায় শিক্ষা দেওয়া হয়, কবিরা গুনাহ শিক্ষা দেওয়া হয়, কোনটা কোনটা কবিরা গুনাহ এটা বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয়, কোনটা কোনটা শিরক, এই শিরক সম্পর্কে পরিচয় করানো হয়, কোনটা হালাল কোনটা হারাম শিক্ষা দেওয়া হয়। এই মাদ্রাসাগুলোর ভিতরে কোনটা করতে হবে কোনটা ছাড়তে হবে হাতে কলমে ওস্তাদরা ধইরা ধইরা ছাত্রদেরকে শিক্ষা দেওয়া হয়। তার মানে বোঝা গেল এই সমস্ত মাদ্রাসাগুলো জান্নাতি মানুষ তৈরি করার একটা কারখানা। কথা বল না কেন? এই মিয়া জান্নাতি মানুষ তৈরি করার আর একটা দ্বিতীয় কারখানা পারলাম আর দেখান।
জান্নাতি মানুষ তৈরি করার কারখানার নাম মাদ্রাসা। জান্নাতি মানুষ তৈরি করার ফ্যাক্টরির নাম আল্লাহর ঘর মসজিদ। জান্নাতি মানুষ তৈরি করার কারখানার নাম হলো হক্কানি আল্লাহওয়ালা পীর মাশায়েখদের খানকা। জান্নাতি মানুষ তৈরি করার আরেকটা কারখানার নাম হলো দাওয়াত ও তাবলীগ। ঠিক বললাম না বে ঠিক বললাম? এই জোরে কন, ঠিক না বে ঠিক জোরে কন। এর বাহিরে আপনি কিচ্ছু দেখাইতে পারবেন না রে বাবা। এইগুলো হলো ইসলামের দুর্গ, ইসলামের ঘাঁটি। এই ঘাঁটির সাথে যারা সম্পর্ক রাখবে তারাও খাঁটি হয়ে যাবে। আর এই ঘাঁটির সাথে যারা সম্পর্ক থাকবে না, তুমি যদি পতিতালয়ের সাথে সম্পর্ক রাখো তাদের মতো চরিত্র তোমার মধ্যে আসবে। তুমি যদি সুদের কারবারিদের সাথে তোমার সম্পর্ক থাকে তুমিও তাদের মতো হয়ে যাইবা। তুমি যদি বেপর্দায় যারা চলে, যারা হারাম খায় হারাম বলে, তাদের সাথে চলবা, তাদের চরিত্র তোমার ভিতরে ঢুকবে। আর আল্লাহওয়ালা যারা, এ আমার বাবা জান্নাতি যারা, তাদের সাথে যারা চলবে তাদেরকে ওই রকমের জান্নাতি বানায়া দিবেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না, তিনি কে? এ আমার বাবা, এরা যে জান্নাতি মানুষ তার কিছু প্রমাণ আছে। ওই বাবার জীবন কত ধন্য, যেই বাবার ঘরে একজন হাফেজে কোরআন পয়দা হয়, ওই মায়ের জীবন বড় ধন্য, যেই মায়ের ঘরে একজন আলেম পয়দা হয়, একজন মুফতি পয়দা হয়, মুহাদ্দিস পয়দা হয়। সবার ঘরে আলেম পয়দা হয় না, এমপির ঘরে আলেম পয়দা হয় না, মন্ত্রীর ঘরে আলেম পয়দা হয় না, এই আমার বাবা কোটিপতির ঘরে আলেম পয়দা হয় না, ভ্যানওয়ালার ঘরে আলেম পয়দা হয়, ভ্যানওয়ালার ঘরে আলেমের খাবার হয়। চরভদ্রাসন ফরিদপুরে আমার এক মাহফিল, মসজিদের ইমাম সাহেব কয়, হুজুর চলেন, খাবারটা হলো এক মুসল্লির বাসায়। ঠিক আছে চলেন। আমি গেলাম খাবার খানা খাওয়ার জন্য। যেই গলি দিয়া ঢুকতেছি ডাইনে দেখি তিনতলা বিল্ডিং, দুইতলা বিল্ডিং, বড় বড় বিল্ডিং আছে। কিন্তু এমন একটা ঘরে নিয়ে গেছে, একটা দোতলা টিনের ঘর, সামনে কোনো রকম একটা খড়ি দিয়া, উপরে পলিথিন কাগজ দিয়ে একটা বারিন্দা দেওয়া, ওখানে একটা ভ্যান রাখা, ভ্যান চার্জে দিয়া রাখছে। কসম আল্লাহর, আল্লাহ শুনতেছে কথাগুলো। ভ্যান চার্জে দিয়া রাখছে, খড়ি দিয়া সাপড়া দিছে, উপরে কাগজ, মানে পানি না পড়ে, ওটা নিচে একটা ভ্যান চার্জ দেওয়া বারিন্দা, এটা তার ঘরের। আর ঘরটা হলো দোতলা ঘর, চতুর্দিক দিয়া খড়ির বেড়া, এক পাশে সামনেরটা শুধু টিনের বেড়া, দুই পাশে খড়ির বেড়া। এই যুগে এখন খুব কম বাড়িতে আছে, ঠিক না? ঘরের খাটটা কেমন জানেন? বাঁশ বাঁশ গাছছে, এরপর রশি দিয়া বাইন্দা, এরপরে তক্তা বিছাইছে উপরে, নিচে নাড়া দিছে কিনা জানি না, তারপরে কোন রকম একটা বিছানা দিয়ে আমাদেরকে ওখানে বসাইছে। আমার ভিতরে একটু কষ্ট লাগছে যে খাওয়াবি খাওয়াবি, এটা তো না খাওয়াইলেও পারতি, এই জায়গায় আনসোস খেলিয়া ভ্যানওয়ালার ঘরে।
ইমাম সাহেব ডাক দিয়া বললাম, ইমাম সাহেব কি ব্যাপারে তো নিয়েও খাওয়াইতে পারতেন? কয় না হুজুর, এই লোকটা যেদিন থেকে মিটিং হয়েছে, আলোচনা হয়েছে যে বক্তাদেরকে কার ঘরে খাওয়াবেন, কেউ রাজি হয় না, কিন্তু যতবার বলা হয়েছে উনি একাই দাঁড়ায় গেছে। উনি শুধু খাওয়াইতে রাজি হয়েছে, আর কেউ রাজি হয় না। আরেকজনে আমার ঘরের বউটা বেশি সুবিধা নাই, জ্বর ঠর অসুখ মসুখ তো এগুলো সমস্যা নাই, হুজুর রাজি হয়ে গেছে, এই লোকটাই রাজি হয়েছে, হে খাওয়াইতে রাজি হয় না। গরিবরা আলেমের দরদ বুঝে, অভাবীরা আলেমের দরদ বুঝে, কারণ নবীদের সহযোগী কিন্তু কোনো শিল্পপতিরা ছিল না। ঈসা পয়গাম্বরের কথা হাসান জামিল সাহেব বলতেছিলেন, ঈসা পয়গাম্বর আল্লাহ তাআলার কোরআন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ কামা ক্বালা ঈসা ইবনু মারইয়ামা লিল হাওয়ারিয়িনা মান আনসারি ইলাল্লাহ ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ। ঈসা নবী যখন ইহুদিরা চতুর্দিক দিয়ে বেষ্টন করে ফেলেছে, ঈসা নবীরে মেরে ফেলবে, বেষ্টন করে ফেলাইছে। ঈসা নবীর সহযোগী ছিল মাত্র 12 জন ধোপা, এরা ধোপাগিরি করত, কাপড় কাচত, গরিব মানুষ। এরাই ঈসা নবী, এদেরকে হাওয়ারি বলা হয়। একজন হাওয়ারিয়ুন ডাক দিয়া বলে, নাহনু আনসারুল্লাহ, ও পয়গাম্বর আপনার চিন্তা নাই, আপনার জন্য আমরা জীবন দিতে রাজি আছি, তারপরও আপনার গায়ে একটা ফুলের টোকা পড়তে আমরা দিব না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এটা শুধু পয়গাম্বর ঈসার বেলায় না, সূরা ইয়াসিন পারে না এমন মানুষ নাই। সূরা ইয়াসিনটা খুলে দেখেন, আল্লাহর কোরআন বলে, ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসা। তিনজন নবী ইন্তাকিয়া শহরে জালেমরা পাথর মারা মেরে ফেলবে নবী তিনজন রে, শুধুমাত্র হাবিবে নাজ্জার নামে একজন কাঠুরিয়া, কাঠমিস্ত্রি, কাঠ কাইতে খায়। এই বেচারায় শুনছে নবীদের কাছকে পাথর মারা মারা ফালাবে। শহরের শেষ প্রান্ত থেকে কানতে কানতে কাঠমিস্ত্রি দৌড়, গোটা দেশের বিবেক জাগ্রত হয় না। কি অপরাধ! শুধুমাত্র আল্লাহর দিকে দাওয়াত দেয়, এই জন্য মানুষ তিনটারা তোমরা মেরা ফেলাইবা, কেউ প্রতিবাদ করে না। শিল্পপতি দাঁড়ায় না, কোটিপতি দাঁড়ায় না, টাকাওয়ালা দাঁড়ায় না, গরিব মানুষ ভ্যান চালায়, রিক্সা চালায়, অটো চালায়, কাঠুরিয়া হাবিবে নাজ্জার দৌড়ায় আসছে। আয়েশা ডাক দিয়া বলে, ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। ওরা কয়, এই তোর, আমার মনে হয় তুইও এই তিনজনের লগে বুঝা ফালাইছে, যেহেতু এই তিনজনের পক্ষে নবীর পক্ষে কথা কয়। তখন তিনি ডাক দিয়া বলল, মা লিয়া লা আ'বুদুল্লাযী, আমি কেন তার ইবাদত করব না? ওয়া মা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, যিনি আমারে সৃষ্টি করলো যার কাছে আমি ফিরে যাব, কেন তার ইবাদত করব না? ওরা বুঝা ফেলাইছে এই লোক এই বলে, কয় আগে এই তিনজনের মারার আগে এরে পাথর মারো। ওই গরিব মানুষ কাঠমিস্ত্রি হাবিবে নাজ্জারের গায়ে যখন আঘাত করা আরম্ভ করে দিছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আকাশ থেকে আওয়াজ এসে গেছে, কিলা দুখুলিল জান্নাহ, এ হাবিবে নাজ্জার চিন্তা করিস না, তুই একটা গরিব হইতে পারস, নবীদের জন্য দিনের জন্য জীবন দিছিস। কিলা দুখুলিল জান্নাহ, বলা হলো যা তুই জান্নাতে চলে যা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। কিলা দুখুলিল জান্নাতা ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন, সে ডাক দিয়া বলে আল্লাহ যদি আমার কওমের লোকেরা জানতো বিমা গফারা লি রাব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন, আমার আল্লাহ কেন আমার মাফ করছে, আমি নবীদের পক্ষে ছিলাম এই জন্য আল্লাহ আমার মাফ করে দিচ্ছে। আমি গরিব হইতে পারি, আমার টাকা নাই পয়সা নাই, এই কারণে আল্লাহ তাআলা আমার মাফ করে দিছে। এই জন্য আমার বাবা গরিবরাই কিন্তু আলেমের পক্ষে থাকে, ন্যায়ের পক্ষে থাকে, হকের পক্ষে থাকে। আল্লাহ নবীর পক্ষে কিন্তু বেলালরা ছিল, সুহাইবরা ছিল, আম্মাররা ছিল, খাব্বাবরা ছিল, খোবাইবরা ছিল। এরা কিন্তু শিল্পপতি না, গরিব মানুষ, গোলাম মানুষ। কথা ঠিক না বাঠিক? জোরে কন। এ আমার বাবা, হাতে পায়ে ধরে বলি।